হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন সৌদি অ্যারাবিয়ান একটা বড়বিমান, যাত্রী বিমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই মুহূর্তে ফ্লাই করবে। আমরা আপনাদের নিয়ে আসছি সঠিকভাবে বিমানটা কীভাবে ফ্লাই করে সম্পূর্ণ সরাসরি দেখার জন্য। ঠিক আছে, আপনাদের দুটো বিমানের দুই পাখায় একটা করে প্রোপেলার ইঞ্জিন আছে। এই ইঞ্জিনের এত বেশি ক্ষমতা, আমি এই বিমানটা যদি ঘুরে যায় আমি বিমানের পিছনে পড়বে। এত বেশি বাতাস, এই বাতাসে দাঁড়ায় থাকা কঠিন হয়ে পড়ে। এত বেশি ঝড়ের থেকে বাতাস হয়ে যায়, ঝড়ের থেকে বেশি বাতাস হয়ে যায়। বিমানটা দেখেন একদম কাছে চলে আসছে। যদিও আমি এটা জুম করে নিচ্ছি, কিন্তু আমি খুবই কাছে আছি। এখন একটু আড়ে থাকতে হবে যাতে এই বাতাসটা আমার কোনো ক্ষতি করতে না পারে। আরও বিমান দেখেন সিরিয়ালে আছে, ও যে যেগুলো ল্যান্ড করে আসছে ওই সিরিয়ালে আছে, এগুলো সবগুলো ফ্লাই করবে, সিরিয়ালে আছে, এগুলো সিরিয়ালে আসতেছে। ঠিক আছে, এগুলো সবাই ফ্লাই করবে, দূর গন্তব্যে চলে যাবে। এই যে এখন সৌদিয়ান এয়ারলাইন্সটা এখনই ছেড়ে দিচ্ছে। এটিসি টাওয়ার থেকে সংকেত পাওয়ার সাথে সাথে রানওয়ের এই মাথা থেকে দৌড় মারে, দৌড় মেরে দেখেন কত দূর চলে যায়। যাচ্ছে, ও যে অনেক দূর চলে গেছে। অনেক বাতাস আমাদের এখানে দেখেন, এই ঘাস পাতা দেখলে বোঝা যাবে বাতাস কতটা বেশি হচ্ছে। অনেক দূর চলে গেছে। বিমানটা এবার ফ্লাই করবে। হ্যাঁ, বিমানটা অলরেডি ফ্লাই করছে। তা আপনারা এতক্ষণ উপভোগ করলেন কিভাবে একটা যাত্রীবাহী বড়বিমান ফ্লাই করে। এটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভিডিওটা শ্যুট করা হলো। আরও দেখেন পিছনে আরও কয়েকটা লাইনে আছে। এই যে এই বিমানটা আছে ইউএস বাংলার, তার পিছনে যেটা আছে, পিছনে আর একটা বিমান আছে, হয়তো বিমান বলাকা। এবারে এটা এখানে আসবে, এসে এটাও ফ্লাই করবে। এটা ঘুরে এদিকে আসলে এটিসি টাওয়ার থেকে যখন সিগন্যাল দিবে তখন এটা দৌড় মেরে উপরে ফ্লাই করবে। তো আমরা এই পর্যন্ত অপেক্ষায় আছি, দেখা যাক বিমানটা কখন আসে।
কয়েকশো টন ওজনের এই বিমানগুলো কত সুন্দর বাতাসে উড়ে বেড়াচ্ছে। আল্লাহর কি নিয়ামত, হ্যাঁ? আল্লাহ মানুষের মেধাশক্তিতে এত প্রখরতা দিয়েছে, এত এলেম দিয়েছে, এত জ্ঞান শক্তি দিয়েছে। এই জ্ঞান শক্তির বিনিময় মাধ্যমে এই বাতাসে কীভাবে উড়া যায় সেই পদ্ধতি মানুষ আবিষ্কার করছে আল্লাহর দেওয়া জ্ঞানের মাধ্যমে। যাই হোক, বিমানটা একটু ওয়েট করি। যাক বন্ধুরা, এই বিমানটা হয়তো একটু সময় নিচ্ছে। ওর পিছনে আরও দুইটা আছে দেখেন, মোট তিনটা বিমান সিরিয়াল আছে। একটা, দুইটা, তিনটা, তিনটা বিমান সিরিয়াল আছে, তিনটাই এখন ফ্লাই করবে। ও বিমানটা ওয়েট করতেছে, তার একটাই কারণ খুঁজে পেলাম। এই যে বাম দিক থেকে আকাশে আরেকটা বিমান ল্যান্ড করবে। এই বিমানটাকে সুযোগ করে দেওয়ার জন্য, ওই বিমানটা দাঁড়িয়ে আছে। এই বিমানটা ল্যান্ড করার পরে এই দুটো তিনটে বিমান উড়ে যাবে। বিমানটা বড় ছিল, এই যে এটাই মাত্র ল্যান্ড করলো, এবার হয়তো এই তিনটা উড়ে যাবে। অনেক বাতাস, বিমানটা যাওয়ার সময় অনেক বাতাস লাগে। আমরা বিমান যেখান থেকে ল্যান্ড করে ঠিক এই মুহূর্তে আছে রানওয়ের এক মাথায়, তবে এয়ারপোর্টের ভিতরেই।
হ্যাঁ, এবার এই বিমানটা আসতেছে, দেখা যাচ্ছে। তার মানে যে বিমানটা মাত্র ল্যান্ড করলো, এই বিমানটার জন্যই এই তিনটা বিমান সিরিয়াল ছিল। আপনারা দেখতে পাচ্ছেন বিমানটা সামনের দিকে এগিয়ে আসছে। দেখেন বিমানটা সামনের দিকে এগিয়ে আসছে। এটা ইএস বাংলার একটা বিমান। এই বিমানটা এখানে একটু স্লো করে হয়তো এটিসি টাওয়ার থেকে সিগন্যাল দিয়ে দিয়েছে, তাই একবারে দৌড় মারলো। ওর পিছনে আরও দুইটা সিরিয়াল আছে, তো দুইটা না আরও একটা সিরিয়াল দিচ্ছে, ওই যে সিরিয়াল দিচ্ছে। এখন বিমানটা অনেক দ্রুত দৌড়াচ্ছে, এখনও মাটি থেকে উপরে উঠে নাই। হ্যাঁ, বিমানটা এবার ফ্লাই করলো। বিমানটা এবার মাটি থেকে আকাশ উঠে গেল, দেখা যাচ্ছে। আর পিছনে আরও দুটো বিমান, তিনটা বিমান সিরিয়াল আছে আবার নতুন করে। আচ্ছা, তারপরে যেটুকু সময় পেলাম আমার প্রিয় দর্শক বন্ধুদের বিমান লাইভে কীভাবে ল্যান্ড করে, কীভাবে ফ্লাই করে দুটো দেখাতে পারলাম। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।